এটা হচ্ছে পনির। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফোর সিস্টারের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি ফারজানা পপি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের জানাই শুভেচ্ছা ও স্বাগত। তো আজকে ভাইয়া এখানে ভাইয়াদের গাছ কাটা হয়েছিল, সেই গাছগুলো এখানে ফাটতেছে। তো আপনাদের সঙ্গে ভাইয়ার এই চলাফেরাটা একটু শেয়ার করলাম। তো আমাদের এই পাশে পুকুরের পাশে একটা কলা গাছ হয়েছে, কলা গাছে কলাটা হয়েছে লাল, কিন্তু অনেক দিন হয়েছে পড়েছে, পেকে গেছে কিনা বুঝতে পারি না। তো দেখাচ্ছি আপনাদের, এই দেখুন পেকে গেলে কলাটার কি কালার হয় আপনারা আমাদের একটু বলবেন। এই তো আমার বাচ্চারা এখানে সন্ধ্যার সময় পড়াশোনা করতেছিল।
খান ইসমাইল খান।
এই যে আমার মেয়ে লিখতেছে এখানে, এখানে ছেলে লিখতেছে, দুজনেই বসছে পড়তে।
আমার।
তো আমার আরেকটি শাশুড়ি, সে হচ্ছে খুলনা থেকে আমাদের কিছু জিনিস পাঠিয়েছে, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার মেয়ে তো দেখতে পারতেছেন ব্যাগ নিয়ে আগের থেকে রেডি, ও ব্যাগ নিয়ে বসে আছে। এটা খুলে আপনাদের দেখাবে এর ভিতর কি কি আছে। তো ও তো আগের থেকে খোলার জন্য বসে আছে যে ব্যাগের ভিতর কি আছে, ওর দাদু কি পাঠাইছে। তো আমাকে বারবার বলতেছে মা খুলি খুলি। তো এখন বললাম আচ্ছা ঠিক আছে তুমি ব্যাগটা খুলো। দেখুন কি খুশি, খুশির যে বলার সাথে সাথে ব্যাগটা খুলতেছে। আর দেখুন এর ভিতরে কি কি আছে। এই যে বয়েমটা দেখতেছেন, এই বয়েমের ভিতর আমার শাশুড়ি মা নিজের হাতে এই পনিরগুলো বানাইছে। তাদের গোয়ালে গরু আছে, এই গরু থেকে দুধ আসে, সেই দুধ দিয়ে এই পনিরগুলো সে নিজে বানিয়েছে। এই যে দেখুন এই পনিরগুলো ইসমাইলের বাবা সবজি দিয়ে খেতে খুব পছন্দ করে, সেই কারণে পনিরগুলো বানাইছে। তো এই যে দেখতে পারতেছেন, আমি তো প্রথমে ভাবছি এটা মনে হয় বিস্কিট, তো দেখলাম না এগুলো তো বিস্কিট না, দেখতেও কিন্তু সেরকম লাগতেছে। এটা হচ্ছে চাল কুমড়োর বড়ি, আমার শাশুড়ি মা নিজের হাতে এই চাল কুমড়োর বড়িগুলো বানিয়েছে। এই যে এটা হচ্ছে ঘি, নিজের হাতে এই ঘিটা বানিয়েছে, এটা কেনা নয়। সে প্রচুর মিষ্টি জিনিস, তারপরে আপনার ঘি, মাখন, তারপরে হচ্ছে পনির, মিষ্টি, এমনকি কাঁচা আমের রসগোল্লা, সন্দেশ, অনেক রকমের মিষ্টি সে বানাইতে পারে। আর এই যে আতপ চাল দিয়েছে, যেহেতু শীতকাল পিঠা খাওয়ার জন্য আমাদের আতপ চাল দিয়েছে। তারপরে দুধও দিছে, তো দুধগুলো বাইরে রাখলে গলে যাবে, এই কারণে তাড়াতাড়ি করে ফ্রিজে রাখা হয়েছিল। তো চলেন দেখাই ফ্রিজের থেকে আপনাদের দুধগুলো। এই যে প্রায় আপনার 5 থেকে 6 কেজি দুধ পাঠিয়েছে।
এই যে দুধগুলো, আমার ছেলেমেয়েরা দুধ পছন্দ করে, জন্য দুধগুলো দিয়েছে। তো ভাবলাম যেহেতু শাশুড়ি মা তার ছেলের জন্য পনির, বড়ি এগুলো পাঠিয়েছে, তো এটা দিয়ে একটা সবজি রান্না করি। আমার হাজব্যান্ড আবার আপনার ভাত খায় না, সে সবজি খেতে খুব পছন্দ করে। তো চলেন আপনাদের সবজি রান্নাটা আমি একটু দেখাই অল্প করে। যারা ডায়েটে আছেন এরকমভাবে সবজি রান্না করে খেয়ে দেখবেন, খুব মজা লাগবে। তো আমার হাজব্যান্ড এরকমভাবেই সবজি সে রান্না করে খায়। তো আমার হাতের সবজিটা সে খুব পছন্দ করে। তো এখন সবজিটা রান্না করতে চলে আসলাম। এই যে দেখতে পেলেন এখানে গাজর, ফুলকপি, পেঁয়াজকলি, টমেটো এগুলো আমি এখানে কেটে রাখছি। ঘরে থাকা যে কোনো সবজি দিয়েও করা যাবে এটা। আর এখানে আমি একটু ওই যে আমার শাশুড়ি মা বড়ি দিছে, এই বড়ি, তারপরে এখানে হচ্ছে গলদা চিংড়ি ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা পেঁয়াজ, 2 কোয়া রসুন কুচাই নিছি, আর এখানে পনির, আর এখানে 3-4টা কাঁচামরিচ ফালি করে রেখেছি। তো চলুন এখন রান্নাটা করা যাক। আসলে আমি রান্না করতে আসলে আমার এক হাত দিয়ে আমি ফোন ধরি আর এক হাত দিয়ে রান্না করি। আমার কোনো ফোন হবে ভিডিও করার কোনো স্ট্যান্ড টেস্ট্যান্ড কিছু নাই। এই তো কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে সরিষার তেল দিয়ে দেব, 2 চামচের মতো দিয়েছি। যেহেতু সে তেলটা খুব পরিমাণ খায় না, তেলটা অ্যাভয়েড করে, তো অল্প পরিমাণ সরিষার তেল দিছি। আর সরিষার তেলে কোনো কিন্তু ক্ষতি নেই, এটা খাওয়াতেও কোনো অসুবিধা নেই। আমি আগে পনিরগুলো লাল লাল করে ভেজে নেব। পনিরগুলো লাল করে ভেজে নেওয়ার পরে ওইটাকে আমি তুলে রেখে দিয়ে এখন এর ভেতরে রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দেব। এটাকে ভালো করে নাড়াচাড়া করে এখন এর ভেতরে আমি চিংড়ি মাছ কাটাগুলো দিয়ে দেব। এই চিংড়ি মাছের ভিতরে এখন একটু লবণ, হলুদ এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মাছটা ভালো করে ভেজে নেব। এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে সব কিছু দিতেছি, এই জন্য আমার খুব সমস্যা হচ্ছিল। আপনারা কিছু মনে করবেন না। একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি এর ভেতরে এখন দিয়ে দেব বড়িগুলো।
তো বড়িগুলো এখানে দেওয়ার পরে এইভাবে ভাজতে হবে মাছের সাথে। এটা যখন ভাজা হয়ে যাবে আমি সবজিগুলো এর ভিতর ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে ঢেকে দেব। বাস তখন হালকা আঁচে রাখবেন যাতে করে সবজিগুলো সিদ্ধ হয়। আমি পুরোপুরি সিদ্ধ করব না, হাফ সিদ্ধ করব। তো এইভাবে আপনারা সবজি রান্না করে খেতে পারেন, খেলে খুব ভালো লাগবে, তখন আপনাদের ভাতের খিদাটা থাকবে না। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
এই তো।
আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।